কৈয়র গ্রামবাসীদের উদ্যোগে ষোলো দলীয় ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আজ তথা সোমবার চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা আয়োজিত হয়। এই খেলাকে কেন্দ্র করে সাধারণ মানুষজনের পাশাপাশি পার্শ্ববর্তী গ্রামগুলি থেকেও সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। ফুটবল কমিটির পক্ষ থেকে এদিন জানানো হয়, চূড়ান্ত পর্বের ফাইনাল প্রতিযোগিতা গোপালপুর বনাম গাংপুর একাদশের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এই খেলাকে কেন্দ্র করে এলাকার সাধারণ মানুষজনেরাও সকলে একত্রিত হয়। খেলাকে ঘিরে উন্মাদনাও থাকে। যে দলকে কুড়ি হাজার টাকা এবং চ্যাম্পিয়ন্স ট্রফি দেওয়া হয়, বিজয়ীদের পনেরো হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি দেওয়া হবে। এছাড়াও প্রত্যেক প্লেয়ারের জন্য একটি করে পুরস্কার বরাদ্দ করা হয়েছে। এই খেলা বিগত বছর ধরে হয়ে আসছে। বছরের ন্যায় এবছরও যুব সমাজকে খেলার উদ্যম বাড়াতে এই ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়।
এটা পরিচালনায় আমাদের কোয়ের গ্রাম দেওয়া আছে, পরিচালনায় কোয়ের গ্রাম দেওয়া আছে, কোয়েরেরই নামে খেলাটা হচ্ছে, কিন্তু সহযোগিতার হাত আমাদের আশপাশ গ্রামগুলো করে। মেনলি কোয়ের থেকে মেন সাহায্যটা পায়, তারপর আশপাশ গ্রামগুলো আমার দিকে, হ্যাঁ আশপাশ গ্রামগুলো আমার দিকে অর্থের হাত মোটামুটি সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
আর কিছু স্পন্সর আছে।
তার সকলের সহযোগিতায় এই আজকে এই টুর্নামেন্ট।
কতদিন কতদিন ধরে চলছে এটা?
এই টুর্নামেন্ট আমাদের বিগত বিগত আমার আমার আগের আগের যারা ছিল তারাও চালিয়ে এসছে, তারপরের পর আরও চালিয়ে এসছে, তারপর আমরা এখন পেয়েছি, এখন আমরা চালিয়ে যাচ্ছি।
আজকে খেলাটা কি ফাইনাল হচ্ছে?
আজকে আজকে চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা।
কটা দলের মধ্যে?
আমরা ষোলো দলীয় রানিং ফুটবল টুর্নামেন্ট শুরু করেছিলাম, তার শেষ পর্যায়ে আজকে ফাইনাল খেলা আজ অনুষ্ঠিত হয়েছে। সকলের সহযোগিতায় এই ফাইনাল খেলা শুরু হয়েছে। দর্শক মোটামুটি মাঠ ভরা হয়েছে।
কি কি রাখা হয়েছে?
পুরস্কার আমাদের ফার্স্ট প্রাইজ চ্যাম্পিয়ন ট্রফি একবারে দিয়ে দেওয়া হবে। তা চ্যাম্পিয়ন ট্রফি অর্থ যেটা পাবেন সেটা কুড়ি হাজার টাকা। রানার্স টিম পাবেন একটা সুদৃষ্ট ট্রফি একবারে দিয়ে দেওয়া হবে, সঙ্গে পনেরো হাজার টাকা। এছাড়া ইন্ডিভিজুয়াল প্রাইজ আমাদের মাঠে মোটামুটি বারো চোদ্দটা ইন্ডিভিজুয়াল প্রাইজ আছে, ম্যাক্সিমাম প্লেয়ার সবাই পাবে।
আজকে কাদের মধ্যে কাদের হচ্ছে ফাইনালটা?
আজকের ফাইনাল খেলাটা হচ্ছে গোপালপুর ফুটবল টিমের ভার্সেস গাংপুর ফুটবল টিম।
এই খেলায় উপস্থিত ছিলেন জামালপুরের বিধায়ক অলোক মাঝি, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি মীর শফিকুল ইসলাম, কৈয়ার গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ শাহজাহান মণ্ডল, উপপ্রধান টুম্পা বাগ সহ এলাকার বিশিষ্ট মানুষজনেরা।
পঞ্চায়েত বললে ভুল হবে, এখানে আমাদের রাজ্য সরকার সমস্ত দিক দিয়ে সমস্ত জায়গাতেই পৌঁছে গেছে। তা সেখানে শুধু একটা মাত্র পঞ্চায়েতের বে করে লাভ নেই, রাজ্য সরকারের তরফ থেকে প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা জেলাতেই এই খেলা খেলা হচ্ছে। এবং এই খেলার জন্যে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন রকম সরঞ্জাম এবং যেসব খেলার পাশে খরচ হয় সেসব খরচা পর্যন্ত দিচ্ছে আমাদের রাজ্য সরকার।
প্রথমেই আমি ধন্যবাদ জানাবো এই কৈয়র গ্রামের মানুষকে, যারা এই উদ্যোগে নিয়ে কোয়েল একাদশ যে একটা সুন্দর টুর্নামেন্ট আজকে চূড়া- চূড়ান্ত পর্যায়ে খেলা আহ, সমাপ্তি মানে রানিং চলছে। তো সেই জায়গায় আপনারা দেখতেই পাচ্ছেন যে চারদিকে মাঠে পরিপূর্ণ কানায় কানায় ভর্তি হয়ে গেছে মাঠ। হ্যাঁ, এটা নিশ্চয় ঠিকই যে এখন অনেক যুব সমাজ মোবাইলমুখী হয়ে গেছে, কিন্তু ইনাদের যে উদ্যোগ সাধুবাদ জানাই আমরা যে এখনো খেলাটা ইনারা ধরে রেখেছেন এবং বহু মানুষ আজ মানমুখী ইনাদের জন্যই। আহ, খেলা খুব ভালোই হচ্ছে, উত্তেজনা করবো খেলা, টান টান খেলা চলছে এবং দর্শকদের মধ্যে একটা বিরাট প্রতিক্রিয়া দেখা দিচ্ছে, খেলা উৎসাহ আছে।
খণ্ডঘোষ থেকে কৃষ্ণ সাহার রিপোর্ট, Ananda Barta.